আসসালামু আলাইকুম প্রিয় দুই হাজার চব্বিশ সালে এসএসসি পরীক্ষার্থীগণ, দুই হাজার চব্বিশ সালের এসএসসি পরীক্ষার রেজাল্ট আপনি আপনার হাতে থাকা মোবাইল ফোনটি দিয়ে মার্কশিট সহ সবার আগে কীভাবে দেখবেন? আপনি হয়তোবা দুই হাজার চব্বিশ সালে এসএসসি পরীক্ষার্থী, আপনি আপনার এসএসসি পরীক্ষার রেজাল্ট মার্কশিট সহ সবার আগে আপনার হাতে থাকা মোবাইল ফোনটি দিয়ে আপনি নিজে হয়তোবা দেখতে যাচ্ছেন। কীভাবে দেখবেন সেই প্রসেসটাই দেখাবো আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটাকে এক সেকেন্ড স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকুন। আর ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন দর্শকে থাকেন তাহলে প্লিজ গাইস চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে দিবেন। তো ভিউয়ার্স, কথা না বেরিয়ে ভিডিওর মূল কাজে চলে যায়, ভিডিওটা শুরু করা যাক। তো ভিউয়ার্স, এসএসসি পরীক্ষার রেজাল্ট মার্কশিট সহ সবার আগে দেখার জন্য আপনাদেরকে চলে যেতে হবে একটি ব্রাউজারে। সবথেকে বেস্ট এবং সবথেকে বেটার হচ্ছে গুগল ক্রোম ব্রাউজার। আপনারা যে কোনো একটা ব্রাউজারে চলে যেতে পারেন, আপনাদেরকে আমি সাজেস্ট করলাম গুগল ক্রোম ব্রাউজারে চলে যাবেন। গুগল ক্রোম ব্রাউজারে চলে যাওয়ার পর এখান থেকে আপনারা একটা সার্চ বার অপশন পেয়ে যাবেন। এখান থেকে আপনারা একটা সার্চ বার অপশন পেয়ে যাবেন। এখান থেকে দেখুন, এখান থেকে একটা আপনারা সার্চ করে দিবেন, সিম্পলি আপনারা সার্চ করবেন এস এস সি। তারপর এখান থেকে আপনারা দেখুন একটা অপশন রয়েছে, দেখুন এখানে সাজেস্ট করছে এসএসসি রেজাল্ট। এখান থেকে আপনারা এসএসসি রেজাল্টটা একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে একটু নিচে স্ক্রল করবেন, সরি একটু নিচে স্ক্রল করবেন। তারপর দেখুন এখানে রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে দেখুন দেখুন রয়েছে view result, view result education board results of Bangladesh. এটা কিন্তু অফিসিয়াল একটা ওয়েবসাইট, এটা দিয়ে মূলত এসএসসি পরীক্ষার রেজাল্ট মার্কশিট সহ সবার আগে দেখা যায়। তো এখান থেকে একটা আপনারা ক্লিক করে দিবেন। ওয়েবসাইটটিতে একটু ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখুন রয়েছে web based result publication system for education boards. এটার মাধ্যমে আপনারা জিএসসি রেজাল্ট দেখতে পারবেন, জিডিসি রেজাল্ট দেখতে পারবেন, এসএসসি এবং দাখিল, এজেসি, আলিমেন্ট, ইকুইভ্যালেন্ট এক্সামিনেশন, এখান থেকে বিভিন্ন পরীক্ষার রেজাল্টই এটার মাধ্যমে দেখতে পারবেন ওয়েবসাইটটার মাধ্যমে। তো এসএসসি পরীক্ষার রেজাল্ট মার্কশিট সহ দেখার জন্য এখান থেকে আপনাদের কাছে চলে যাবে দেখুন নেম অফ এক্সামিনেশন। এখান থেকে আপনারা নেম অফ এক্সামিনেশন, আপনি কৃষি পরীক্ষার্থী দুই হাজার চব্বিশ সালের আপনি কি পরীক্ষার্থী, আপনি জিএসসি পরীক্ষার্থী নাকি এসএসসি পরীক্ষার্থী, তো আপনি জিএস হলে জিএসসি দিয়ে দেবেন, এসএসসি হলে এসএসসি দিয়ে দেবেন এবং এজিসি হলে এজিসি দিয়ে দিবেন এবং ডিপ্লোমা হলে ডিপ্লোমা দিয়ে দিবেন। তো এখান থেকে আমি এসএসসি দাখিল দিয়ে দিলাম। তো দিয়ে দেওয়ার পর এখান থেকে দেখুন একটা অপশন রয়েছে দ্বিতীয় নম্বরে, দেখুন দেখুন ইয়ার অফ এক্সামিনেশন, আপনি কোন সালের পরীক্ষার্থী এটা এখান থেকে আপনারা সিলেক্ট করে নেবেন। আপনি যদি দুই হাজার চব্বিশ সালের পরীক্ষা দেখতে চান রেজাল্ট, তাহলে দুই হাজার চব্বিশ সালে এখান থেকে দিয়ে দিবেন। তো এখান থেকে দুই হাজার চব্বিশ সাল দিয়ে দিলাম। তো দিয়ে দেওয়ার পর এখান থেকে দেখুন আরেকটা অপশন রয়েছে নেম অফ বোর্ড। এখান থেকে আপনার নেম অফ বোর্ডে একটা ক্লিক করে দিবেন। এখান থেকে অনেকগুলো বোর্ড শো করবে, এখান থেকে অনেকগুলো বোর্ড শো করবে, আপনি কোন বোর্ডের পরীক্ষার্থী সেটা আপনারা এখান থেকে দিয়ে দিবেন। আপনি যদি বরিশাল বোর্ডের পরীক্ষার্থী হন বরিশাল দিয়ে দিবেন, চট্টগ্রাম হলে চট্টগ্রাম, কুমিল্লা হলে কুমিল্লা, ঢাকা হলে ঢাকা, এখান থেকে মাদ্রাসা হলে মাদ্রাসা এবং টেকনিক্যাল হলে টেকনিক্যাল দিয়ে দিবেন। এখান থেকে বিভিন্ন বোর্ড রয়েছে, তো এখান থেকে আপনারা সিলেক্ট করে নেবেন। তো এখান থেকে আমি ঢাকা সিম্পলি দিয়ে দিলাম। তো এখান থেকে দেখুন আপনার যে বোর্ডের পরীক্ষার্থী সেটা এখান থেকে আপনারা দিয়ে দিবেন। তো দিয়ে দেওয়া হয়ে গেলে আপনাদের এখান থেকে দেখুন আরেকটা অপশন রয়েছে, দেখুন টাইপ অফ রেজাল্ট। এখান থেকে দেখুন এখান থেকে একটা অপশন রয়েছে, দেখুন টাইপ অফ রেজাল্ট।
এখান থেকে আপনারা একটা সিলেক্ট করে নেবেন। এখানে ক্লিক করে দিয়ে দেওয়ার পর দেখুন দেখুন ইন্ডিভিজুয়াল ডিটেলড রেজাল্ট, এখান থেকে আপনারা অবশ্যই ইন্ডিভিজুয়াল ডিটেলড রেজাল্ট একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দিয়ে দেওয়ার পর এখান থেকে দেখুন নিচে স্ক্রল করবেন। নিচে আসার পর দেখুন roll number of examination in English. তো এখান থেকে আপনারা আপনাদের রোল নাম্বারটা অবশ্যই দিতে হবে। আপনাদের অ্যাডমিট কার্ডটা দেখে আপনারা রোল নাম্বারটা দিয়ে দিবেন। আর অবশ্যই আপনারা ভুলভাল রোল নাম্বার দিবেন না, তাহলে কিন্তু এইচএসসি রেজাল্টটা আসবে না। আপনারা অনেকেই জানেন যে বারোই মে দুই হাজার চব্বিশ সালে কিন্তু রেজাল্টটা প্রকাশ হবে সকাল সাড়ে দশটা বা এগারোটার দিকে। তো এই নিয়মে আপনারা মূলত এসএসসি রেজাল্টটা দেখে নিতে পারবেন। তো এখান থেকে দেখুন রোল নাম্বারটা আপনারা অবশ্যই অ্যাডমিট কার্ডটা দেখে দিয়ে দিবেন। তো এখান থেকে আমি একটা রোল নাম্বার দিয়ে দিলাম সিম্পলি দেখার জন্য। এবং এখান থেকে আরেকটা অপশন রয়েছে, দেখুন আপনারা লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন, দেখুন examination number of examination in English. এখান থেকে আপনাদেরকে অবশ্যই রেজিস্ট্রেশন নাম্বারটা দিতে হবে। রেজিস্ট্রেশন রেজিস্ট্রেশন নাম্বারটা কিন্তু আপনাদের অ্যাডমিট কার্ডে কিন্তু রয়েছে, এখান থেকে আপনারা একটা দিয়ে দিবেন। তো দিয়ে দেওয়ার পরে এখান থেকে দেখুন এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখান থেকে দেখুন security key four digits in English, এখান থেকে আপনাদেরকে ফোর ডিজিটের একটা কোড লিখতে হবে। তো এই লেখাটা আপনারা অবশ্যই এখান থেকে দিয়ে দিবেন। তো এখান থেকে আপনারা একটু জুম করে দেখে নেবেন নাম্বারটা কি। তো এখান থেকে সেটা এখান থেকে দিয়ে দিবেন। এখান থেকে একটা দিয়ে দিলাম। তো দিয়ে দেওয়ার পর এখান থেকে দেখুন চার ডিজিটের একটা কোড দিয়ে দেওয়ার পর দেখুন ভিউ রেজাল্টটা একটা ক্লিক করে দিবেন। এখান থেকে দেখুন ভিউ রেজাল্ট একটা অপশন রয়েছে। এই ভিউ রেজাল্টটা যদি আপনি ক্লিক করে দেন তাহলে কিন্তু সাথে সাথে আপনার এসএসসি পরীক্ষার রেজাল্টটা মার্কশিট সহ সবার আগে চলে আসবে এবং কোন সাবজেক্টে কী গ্রেড পেয়েছেন সব কিন্তু চলে আসবে। তো ভিউয়ার্স, এই ছিল মূলত ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আশা করি ভিডিওটা প্রত্যেকের উপকার এসেছে। যদি ভিডিওটা থেকে একটু উপকার আসে এবং ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন আর কমেন্ট করে জানিয়ে দিবেন আপনাদের মতামত, এবং অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তো ভিউয়ার্স, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং প্রত্যেকের জন্য আমার থেকে অনেক অনেক দোয়া রইল যাতে প্রত্যেকেই পরীক্ষায় ভালো রেজাল্ট করেন এবং বাপ মার মুখ উজ্জ্বল করতে পারেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ ভিউয়ার্স।